সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলায় শেরে বাংলা মেডিকেল হাসপাতালে স্বাস্থ্য খাতে অনিয়ম ও সংস্কারের দাবিতে মহাসড়ক অবরোধ করে মহিউদ্দিন রনির নেতৃত্বে আন্দোলন চলছে। মহাসড়ক অবরোধ করে ব্লকের কর্মসূচি ডাক দিয়েছে। আজকে শেষ আলটিমেটাম দিয়েছিল যে সংস্কারের নেতৃত্বে যেন দাবিগুলি মেনে নেই, জন মানুষের গণমানুষের দুর্ভোগ হাসপাতালে প্রতিনিয়ত দেখা মেলে, এর প্রতিবাদে সড়ক অবরোধ করা হয়। কিন্তু আজকে আলটিমেটাম চূড়ান্ত দেওয়ার ফলে অত্যাধিক সেনা মোতায়েন করা হয়। সেই সেনা মোতায়েনে ব্লকেট সারার জন্য সেনাবাহিনী সাথে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন করার ফলে অবরোধকারীদের চেয়েও সংখ্যায় বেশি দেখা।